তো সময় হচ্ছে এখন সকাল আটটা। জানালা খুলে দেওয়া হয়েছে বাইরে থেকে রোদ আসার জন্য, রোদ আসতেছে। আর এই যে এইখানে বাবুকে শুয়ে রাখা হয়েছে রোদের মধ্যে, ভিটামিন ডি দেওয়া হচ্ছে। এত মজা লাগতেছে রোদের তাপটা। আর আমি রুগী হয়ে শুয়ে আছি বেডের মধ্যে। স্যালাইন একটু আগে খুলছে, আবার একটু পরে ভরবো। মিশারির আব্বু মিশারি আসবে একটু পরে। ফ্যান দেখে আবার ভাববেন না ফ্যানের বাতাস দিতেছি, শীত এখন,
আচ্ছা আচ্ছা, ঠান্ডা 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 বুঝছি।
একটু রোদ ফাঁক।
আর এদিক দিয়ে সকাল হতে না হতেই কন্যার বাবা এসে উপস্থিত। মেয়েকে সারা রাত দেখে নাই, মনটা ছটফট করছে, দৌড়ে ছুটে এসেছে মেয়ের কাছে। এই মেয়েটাকে রেখে কিভাবে যে আবার বিদেশ যাবে সেটাই এখন আমি চিন্তা করছি। যাই হোক, উনি বিদেশ থাকতে একদিন আমাকে ফোনে বলে উনি নাকি স্বপ্নে দেখেছে ওনার ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছে। তো আল্লাহ মনে হয় ওনার স্বপ্ন সত্যি করেছেন, ওনার স্বপ্নের মতোই এমন একটা কন্যা সন্তান দান করেছেন, যেই কারণে উনি এতটা খুশি এবং কন্যাকে চোখে হারায়।
এখন খালি লেখছে বেবি অফ সোনিয়া ফ্যামিলি।
এই যে ওই যে হাতের মধ্যে বেবি, এইটা বলে ই ডকুমেন্ট সোনিয়া তরুমার I baby.
দুপুরবেলা তো কখন উঠছে, ওরা এই যে ঘুম দিছে, পরে ওই নার্সারা আইসে চেক করতো, লারা লাগিয়ে দিছে সিহার মিশারি এখন কিলান শুরু করছে। আমি বলে কান্দাইছি। হুম।
তো এখন সময় হচ্ছে বেলা বারোটা, আর এদিক দিয়ে আমাদের বাড়ি থেকে সবাই এসেছে। আমার আব্বা, চাচি, ভাইয়ের বউ, চাচাতো ভাই, চাচাতো বোন সবাই আমাকে আবারও দেখতে আজকে হসপিটালে এসেছে। আর আমাকে যেদিন অপারেশন করা হয়েছিল ওই দিন সবাই এসেছে, কিন্তু কারোর সাথেই আমার দেখা হয়নি। তারা বাবু দেখে হসপিটালে অনেকক্ষণ অপেক্ষা করে আমার জন্য বসে থেকে তারপর সন্ধ্যার একটু আগে আগে বাড়িতে চলে গিয়েছিল। আর আমাকে কেবিনে আনা হয় সন্ধ্যা সাড়ে সাতটায়, তাই তাদের সাথে আর দেখা হয় নাই। আর আজকে আসার পরই তাদের সাথে দেখা হলো, কথা হলো। আমি একটু উঠতে চেষ্টা করেছিলাম কিন্তু উঠতে পারছি না, শরীর এত ব্যথা এবং আমার মনে হয় আমার শরীর তিন মণ ভারী হয়ে আছে। আর মিশারি কেন ওইখানে দাঁড়িয়ে আছে জানেন? মিশারি হচ্ছে তার বোনের বডিগার্ড, তার বোনকে যাতে কেউ ধরে ব্যথা দিতে না পারে এজন্য ওইখানে দাঁড়িয়ে আছে। তাছাড়া তার নানার সাথে তার ভীষণ শত্রুতা, তার নানা যে বলে ওর বোনকে নিয়ে যাবে, এজন্য তার নানাকে কাছে আসতেও দিচ্ছে না।
নানাকে দেয় না।
আমি লইয়া গেছি আমগো কক্সবাজার বু
বিমান ভাড়া করো তাড়াতাড়ি।
বিমান ভাড়া কই নাই দিতাছে এবারে, কই নাই আমি।
মিশারির আছে, তাই মিশারির নানায় নিয়ে যাইব বলে
আমি লইয়া যাব।
দেয় না। বইরা যাইব দেখো, মিশারি টানাটানি করে না, বইরা যাইব।
আমি একবার কয়ে লই, আমি একবার কইলে দেখি কয়নি। I love you
সামনে
কয় না, কইব I love you. ওই যার দিছে দেখছো, ওই ওই যার দিছে দেখছো, I love you. হ্যাঁ হ্যাঁ বাবু তুমি একটু না, একটু না, তুমি আর ওইটা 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 হ্যাঁ এটা খাইতো না বাবু। এই যে বাবু দেখো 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 ওই চেহারা।
বাবু খাইতো না তো না,
হ্যাঁ খাইয়া খাইয়া আর তুমি না দাও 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 কেমন
তুমি খাইয়ে করলো।
মিশারির বাবা এইমাত্র আসছে। যাও মিশারি।
এই
মানা রাখলে আরেকবার ভাই
এই যে রে খাইছে মিঠারি, এই যে খাইছে,
মোবাইল মোবাইল
মিশারি কারো কাছে দেয় না বাবুকে।
ভাই মা কই ভাই ভাই ঘুরতেছি গো বিদেশ তে।
আমরা না তেল দিয়ে টিপি দিয়ে ডলা দিলি।
এই খাবো আমার খাবি খালাই দিবি,
এই যে খাইছে রে।
তো মিশারির চাচি দাদি রান্না করে খাবার নিয়ে আসবো।
জিবরার মধ্যে দেখে জিবরা বাগ করে এই যে চব্বিশ ঘন্টা ঘুমায়। হ্যাঁ এই
মা না মা মা কো।
মা
বাবুকে মধু খাওয়াইতেছে মিশারির বাবা।
করে রে মিঠারি কেমন করে রে।
মিষ্টি খাইছে।
ও মা, ওই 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 বাতি ভালো ই করতাম না।
খালি জিভ আর ঠোঁটে লাগা বলা
এই উমা উমা উমা, ওই যে কেমন চায়, ওই যে কেমন চায় রে।
মিষ্টি পাইছে। হ্যাঁ, খাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কাউ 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 cow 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 cow.
তো গত তিন দিন ধরে আমার শ্বশুর বাড়ি থেকেই হসপিটালে খাবার পাঠাচ্ছে। তো আমার বাপের বাড়িতে যেহেতু আমার মা নেই, বোন নেই, কে রান্না করবে? আমার ভাইয়ের বউ তো আর রান্না করতে পারে না। তো আমার চাচি এখন যাও, তারপর আরও কি কি জানি রান্না করে নিয়ে এসেছে টিফিন বক্স ভরে। তাছাড়া বাড়ির খাবার ছাড়াও মিশারির আব্বু দোকান থেকেও খাবার দাবার কিনে নিয়ে আসে। তো এত খাবার জমা হয়ে থাকে, এগুলোই খেতে পারি না, আর অন্য খাবার কখন খাবো?
কোথায় না ওই দিলাম বাবু বাবু নই যাম নইতো না তুমি নাও
কেন লইব কোন কেডা কোন নাই লইব গো।
নইবা ওই তো নাও বাবু নাও বাবু নাও।
তো আমার চাচাতো ভাইটা এখানে আসার পর থেকেই দুষ্টামি করছে, কান্নাকাটি করছে। তো আমার চাচি একদম অসহ্য হয়ে গেছে, এখানে এসেও একটু বসতে পারছে না। তো তারা বলছে যে চলে যাবে, আরও দেরি করতো, ওই যে বাচ্চারা কান্নাকাটি করতেছে এজন্য নাকি এখনই চলে যাবে। আর আমি শুয়ে আছি, বিশ্রাম নিচ্ছি, আমার চোখ দুইটা বন্ধ হয়ে যাচ্ছিল, এত ঘুম পেয়েছে।
এই যে বাবু নইছি রে,
তুই যেদিকে থাকবি আসছে।
কি সে তোর কি
এ কি গো,
হ্যাঁ কি সে কই কই দেখাচ্ছে সব।
এই কেন কি করছে?
কালো দেখাচ্ছে।
এই যে এই যে এই যে তাহলে আমি লই টাকা যে না না না
হ্যাঁ জানি কি কি
মিশারি তোরে এখন আমি মাইর সরাইয়া ধরে খালি ফাটাম।
না দিব না। হুম কি আছে কি আছে আব্বু ক কি আছে
আটকাছে।
ও আব্দুল্লাহ মাথা ভেঙে গেছে।
ভাঙ্গিয়া লইছে এই লোক তো রাগ করতে পাগলা।
ও যা পাগলা নয় ঠিক করে
ওই যে বাবু দেয় না, ওই যে বাবু নইবা বাবু ওই যা।
না হ্যাঁ
হ্যাঁ তুমি নইবা বাবু কেমন ওই যে ওই চালা ওই চালা ওই চালা ওই চালা।
দুঃখ দিব না, দুঃখ দিব না, দুঃখ দিব।
হ্যাঁ আলা ওইছে না এ ওই চালা এই যা আব্বা রইছে রে আব্বু ওই যে চাইছে চাইছে
হইছে হইছে হইছে।
হ্যাঁ আপনার চাইছে
চাইছে রে আব্বু চাইছে ওই চা
না খুলছে না খুলছে।
চাইছে ও মারি হ্যাঁ আচ্ছা দাদা
কয়বার কইছি?
হ্যাঁ ওই ওই তো বলছি আল্লাহ বলছি।
মুরগি গেলাম দেই দুইটা কই হেতে দেইয়া দিয়েন।
এখনো খাইনি, গরম হয়েছে। যাও খাইছে না, যেটা না গরম থাকে সেগুলো খায় না।
আপু আপু
অন্য কিচ্ছু খায় না, কইতেছে না খাইতেও কিচ্ছু খায় না।
হুম ফুল দে ফুল দে। হুম বাদ প্লেট কই?
খাইতে না তোমরা?
হুম,
পানি ভর্তি পানি
আমি গোসল বাজ্যা গোসল করবো
কি দিতাম?
পানি একটা পানি
বাবুলে।
পানি আছে, মুছে দিব না, দুবার ধুয়েছি খাইছি।
হ্যাঁ, বিকালে মন না, কালকেও বন্ধ করছে, কালকেও নাইছি বিকালে, কালকেও আজকেও করবো।
সোনিয়ার মাথা ধোয়াইছি করছে। রুগী আমরা খাই, আমার রুগীও খায় না, আমরাও খাই না। এটা খালি কালকে দিয়ে দিতে কালকেও দিয়ে লাইছি, বেশি হয়েছে।
খাইব নাই এটা পটল খালি বাইজা দিছে।
এটা কি কই এ বাবা
যাই পটল আর মাছ।
তো সারাদিনই একজনের পর একজন আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা আসছে, আমাকে দেখছে, বাবুকে দেখছে। তো একটু আগে মাত্র আমার বাপের বাড়ির লোকের আমাকে দেখে গেল, এখন আবার শ্বশুর বাড়ি থেকে লোকজন এসেছে, তারা সাথে করে খাবার দাবারও নিয়ে এসেছে। তো মিশারির আব্বু আমাকে খাইয়ে দিচ্ছে দুপুরের খাবার। আজকে ডালের বড়ি কই মাছ দিয়ে রান্না করে নিয়ে এসেছে, সাথে পটল ভাজি, আরও কয়েক রকমের তরকারি। তো আমি এখনও কিন্তু নড়াচড়া করতে পারছি না, নিজে নিজে উঠে বসতেও পারি না। আর আজকে হচ্ছে হাসপাতালে আমার শেষ দিন। আশা করি আজকে দিনে এবং রাতের মধ্যে আরও একটু সুস্থ হতে পারবো। আর মিশারির আব্বু পাশে না থাকলে আমার যে কি হতো আল্লাহই জানে।
সামনে একটু সরো।
হুম
খাইছে।
একজন কোলে আরেকজন কাঁধে, না দুইজন দুই দিকে?
ওই যে ওঠে কাঁধে
না দুইজন দুই হাত তোমার এখন, না একজন ডান হাত একজন বাম হাত।
ঘুমায়।
কোনজন ডান হাত কোনজন বাম হাত?
মিশারি ডান হাত।
মিশারি ডান হাত। মানুষের বল বেশি থাকে ডান হাতে না বাম হাতে?
হুম
কোন হাতে বল বেশি থাকে?
ডান হাতে বল বেশি
ডান হাতে বল বেশি। তো মিশারি হচ্ছে ডান হাত।
এই কারণে মিশারি ডান হাত।
ইয়ে, আর মিশারির সিস্টার হচ্ছে বাম হাত।
আর সিস্টার হচ্ছে নাজুক থাকে মেয়েরা, সেজন্য বা হাত। ও বলছে হ,
ও হ বলছে
ও বলছে না, ধমক দিছে, বুঝলাম না।
না, রাগ করছে, রাগ করে গোসা করছে, গোসা প্রকাশ করছে। উম বললে গোসা প্রকাশ করছে।
কথা বলে।
নাই গে এরপরে রাখতে
ও মিশারির ফুপ্পি এসে বইলা গেছে আমাদের বাবুর নাকি অনেক রাগ হবে, কারণ চুলগুলা খাড়া খাড়া। আবার মিশারি কি করে জানেননি, বাবু যদি কান্না করে তো মিশারি তার বাবাকে ধরে মারে।
আমি কি করছি? আমি কান্নাছি কেন? যে কাঁদে। এই যে দিছি কাঁদে। এই যে আমার মারে, এই যে মারে। না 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 না, থাক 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 থাক, কাঁদে না কাঁদে না কাঁদে না।
তো চার দিন ধরে হাসপাতালে ভর্তি, সুখ দুঃখ, আনন্দ বেদনা, কষ্ট যন্ত্রণা এবং পূর্ণতার মধ্য দিয়ে এই চার দিন কেটেছে। শূন্য হাতে এসেছিলাম এই হাসপাতালে, আর এখন পূর্ণতা নিয়ে আমি আমার রাজকন্যাকে সাথে নিয়ে তারপর বাড়িতে যাব ইনশাল্লাহ। যদিও গত চার দিন আমার উপর দিয়ে ঝড় তুফান গিয়েছে, কিন্তু আমার পরিবারের সবাই অনেক খুশি। আমি তাদের মুখে হাসি ফুটাতে পেরেছি, তাদের মনের আশা পূর্ণ করতে পেরেছি। তো আল্লাহকে বলছি যে আল্লাহ, এই যে বিদায় নিয়ে হাসপাতাল থেকে যাব, আর যেন কখনো কোনো দিন আমার হাসপাতালে না আসতে হয়। তুমি আমাকে সুস্থ রাখো, আমার পরিবারকে সুস্থ রাখো, আমার সন্তানদেরও তুমি সুস্থ রাখো। কারণ হাসপাতাল হচ্ছে কষ্টের একটা জায়গা, আমি আর কষ্ট নিতে পারবো না। তো আমি জীবনে দুইবারই অপারেশন হয়েছি, এক হচ্ছে মিশারির সময় আর এবার। এছাড়া জীবনে কোনো দিন অপারেশন তো দূরের কথা, আমার বড় কোনো অসুখও হয় নাই আল্লাহর রহমতে। আমি কখনো কোনো বড় ডাক্তার দেখাই নাই, কখনো পরীক্ষা নিরীক্ষা করি নাই, কখনো বড় ধরনের ঔষধও খাই নাই। যাই হোক, আমার এই বিপদের সময়, আমার এই কঠিন সময় আমি আমার পরিবারকে পাশে পেয়েছি, আমার স্বামীকে পাশে পেয়েছি, যে কিনা সৌদি আরব থেকে আমার এই সময়ে পাশে থাকতে চলে এসেছে। সে তার দায়িত্ব পালন করতে পেরেছে, আমার সেবা করছে। তো আমি খুব খুশি, আমার জীবন সার্থক ওনার মতো একজন স্বামী পেয়ে এবং এমন ভালো ভালো পরিবার পেয়ে। তো গত চার দিন বাড়ি থেকে খাবার আনা হয়েছে, খাবার অনেক কিনে আনা হয়েছে। যদিও আমি অসুস্থ, তেমন একটা খেতে পারি নাই। তো বাড়িতে যাব কখন, কখন গিয়ে নিজে রান্না করে খাবার খাবো সেই অপেক্ষায় আছি। যদিও আগামী পনেরো দিন আমার রান্না বান্নায় হাত দেওয়া যাবে না। যাই হোক, কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত আছে যেটা কখনোই জীবন থেকে মুছে ফেলা যায় না, বারবারই মনে পড়ে। সেটা হচ্ছে আমার এবারের স্মৃতি। প্রথমবার পুত্র সন্তানের মা হয়েছি আর দ্বিতীয়বার কন্যা সন্তান, আমার দুইটা কলিজার টুকরা। আর এই হাসপাতালে ঘটে যাওয়া স্মৃতিগুলো স্মরণীয় হয়ে থাকবে। কে কখন আসলো, কিভাবে আমার বাচ্চাকে আদর করলো, আমাকে কিভাবে দেখলো, সেগুলো রেকর্ড হয়ে থাকবে। যাই হোক, চার দিন ধরে আমার চিকিৎসা চলছে এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, আমি যদি একটু সুস্থ থাকি, তাহলে ইনশাল্লাহ আগামীকাল আমাকে রিলিজ দেওয়া হবে এবং সরাসরি আমি বাড়িতে চলে যাব।
তো সবার কাছ থেকে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে মিশারিদের বাড়িতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে মনে রাখবেন। আল্লাহ হাফিজ।